আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার সবাই তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি চার্ট দেওয়া আছে কথা এবং অঙ্কের, ঠিক আছে? তো কথা লিখে দেওয়া আছে, এবার অঙ্কে তোমরা লিখে দেখাবে। তাহলে প্রথমে মেহরিন চলে যাও, মেহরিনে প্রথমটা লিখে দেখাও তো 500 টাকা 62 পয়সা কিভাবে লিখতে হয় তুমি লিখে দেখাও অঙ্কে। হ্যাঁ, 500 টাকা, হ্যাঁ হ্যাঁ, জায়গা না হলে হ্যাঁ ওদিকে লিখে নাও, হ্যাঁ লিখে নাও, লিখে নাও, সমস্যা না, লিখে নাও। হ্যাঁ 62, হ্যাঁ লিখে নাও, ওকে লিখে নাও। হ্যাঁ হয়েছে তো, অনেক সুন্দর হয়েছে। তো সবাই মেরিনের জন্য জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ ধন্যবাদ মেরিনকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। হ্যাঁ হয়েছে, ওকে। তো এবার তুমি জায়গায় চলে আসো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডে তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি কি চার্ট দেওয়া আছে তো অঙ্কে এবং কথায়। তাহলে 2 নম্বর যেটি আছে 725 টাকা 75 পয়সা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আফসানা। আফসানা তুমি লিখে দেখাও তো 725 টাকা 75 পয়সা কিভাবে লিখতে হয় লিখে দেখাও অঙ্কিতে। হ্যাঁ 725, হ্যাঁ টাকা, ধন্যবাদ। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কিভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ 75, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার 1200 টাকা 50 পয়সা তা অঙ্কে লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী নাজমুল হুসাইন। নাজমুল তুমি বোর্ডে চলে যাও, গিয়ে লিখে দেখাও তো 1200 টাকা 50 পয়সা কিভাবে লিখতে হয়। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কিভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ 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 হয়েছে তো। হ্যাঁ ধন্যবাদ তোমাকে নাজমুলকে, অনেক অনেক ধন্যবাদ। তো নাজমুলের জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ ধন্যবাদ নাজমুল, এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার 955 টাকা 30 পয়সা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী ইবা। ইবা তুমি লিখে দেখাও তো 955 টাকা 30 পয়সা।
হ্যাঁ, 955 টাকা, ধন্যবাদ। হ্যাঁ, 30 পয়সা, এই তো হয়ে গিয়েছে। হ্যাঁ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এই তো গুড গার্ল, হ্যাঁ এই তো হয়েছে। তো সবাই এবার জন্য জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ ইবা, তো এটি লিখে দেওয়ার জন্য। এবার তুমি জায়গায় চলে আসো। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার 3825 টাকা 32 পয়সা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মিজান। মিজান, তুমি লিখে দেখাও তো 3825 টাকা 32 পয়সা কিভাবে লিখতে হয়। হ্যাঁ, 3825, হ্যাঁ এই তো, এই হয়েছে। অনেক ধন্যবাদ ওর জন্য, সবাই জোরে করে হাততালি দাও তো। ওকে।